প্রিয় ভিউয়ার্স, আমরা বিভিন্ন কন্টেন্টগুলো আপনাদের এই মালদ্বীপ ভ্রমণের আপনাদের ঘুরে ফিরে দেখালাম এবং আমার এই মালদ্বীপ ভ্রমণের ভ্রমণ সঙ্গী সহযাত্রী ওয়াকিল আহমেদ হিরণ ভাই, তিনি একজন সিনিয়র সাংবাদিক। আমি এখন হিরণ ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা হিরণ ভাই, আমরা গত দুদিন যাবৎ মালদ্বীপের বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রবাসী বাংলাদেশিদের সাথে কথাবার্তা বললাম, আমরা বিভিন্ন বিষয়ে তাদের সাথে অভিজ্ঞতা বিনিময় করলাম। আমরা আসলে প্রবাসী বাঙালিরা এখানে কেমন আছে এবং এদের সংখ্যা কেমন এবং এদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এদের অর্থনৈতিকভাবে এরা কেমন সচ্ছল এবং এদের কোনো প্রতিবন্ধকতা আছে কি না আপনার মনে হয়েছে, বলুন।
ধন্যবাদ Jahangir Khan Babu ভাইকে। আসলে আমরা দুদিন যাবৎ মালদ্বীপে আসছি। তা আমাদের এখানে অনেক আমাদের বাংলাদেশের ভাইদের সঙ্গে দেখা হয়েছে। তারা বিভিন্ন এখানকার পেশার সঙ্গে জড়িত। কেউ নির্মাণ শ্রমিক, কেউ ট্যাক্সি ক্যাব চালায়, কেউ ফল বিক্রেতা, দোকানদার বেশি এখানে। হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, বিভিন্ন ট্রেড সেন্টারে।
রিসোর্ট।
হ্যাঁ, তারা এখন এদেশে খুব ভালো আছে। তারা বলছে যে তারা এখানে বেশ ভালো টাকা ইনকাম করে। হ্যাঁ, কেন এই দেশে আসছে সেটা আমি যখন জানতে চাই তখন বলে যে আমাদের দেশে তো কোনো নিরাপদ নাই, নিরাপত্তা নাই, ফ্যামিলির নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নাই। এখানে আর্থিক লেখাপড়া শিখেও কোনো আয় উপার্জন করতে পারছে না সঠিকভাবে। কিন্তু এখানে যদি তারা একটু ওয়ার্ক পারমিটের মাধ্যমে এদেশে আসে, তাহলে আসার পরে তারা যে কোনো একটা এজেন্সির মাধ্যমে তারা এখানে চাকরি পায় বা কাজ পায়। কাজ পাওয়ার পরে তারা এখানে কাজ করছে, তারা নির্দ্বিধায় কাজ করতেছে এবং ভালো কাজ করতেছে। এবং যারা দীর্ঘদিন কাজ করে তাদের ভালো স্যালারি, তারা হ্যান্ডসাম স্যালারি তারা পাচ্ছে এবং তারা এখানে অনেক বিশ্বস্ত হয়ে গেছে। তারা এটাকে মনে করে তাদের নিজেদের দেশের মতো। কিন্তু তারা এখন বাংলাদেশকে বলে যে বাংলাদেশ আসলে আমাদের ওটা জন্মস্থান ঠিকই, কিন্তু আমাদের ওখানে কোনো পরিবেশ নাই, কাজের পরিবেশ নাই, মানুষের ভিতর কোনো ভ্রাতৃত্ববোধ নাই, মানুষ আমাদেরকে গেলে ওইভাবে আমরা কাজ পাই না, গভর্নমেন্ট আমাদেরকে এইভাবে কোনো কাজ দিতে পারে না। হ্যাঁ, এই জন্যই তারা এই দেশে চলে আসে, টাকা পয়সা খরচ করে, কেউ বাড়ি ঘর বিক্রি করে, কেউ সম্পত্তি বিক্রি করে, জমি বিক্রি করে এদেশে চলে আসে। এই দেশে আসার পর তারা খুব ভালো আছে। তারা বলছে যে আমরা খুব ভালো আছি, আমরা এখান থেকে টাকা পাঠাই।
না, আরেকটি বিষয় যে আমরা যেটা লক্ষ্য করলাম যে আপনার কি মনে হচ্ছে যে আসলে এখানে আমরা কিন্তু রাস্তার পথে পথে ট্যাক্সি কি চালক হোক, রিসোর্ট মালিক, রিসোর্টের সার্ভিস করে, এরকম অনেক বাংলাদেশের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে এবং এখানে বাংলাদেশিদের অবস্থানটা কেমন এদেশে আপনার মনে হচ্ছে?
বাংলাদেশিদের বেশ ভালো অবস্থান এখানে। তারা প্রায় ১ লক্ষের উপরে লোক এখানে বসবাস করে।
পুরো মালদ্বীপ সহ এলাকা দেশে আমরা জানতে পারলাম যে ৫ লক্ষাধিক লোক এখানকার বসবাস।
মানে 5 লাখ অধিবাসীর মালদ্বীপে 1 লাখের বেশি বাংলাদেশি আর কি।
অধিবাসীর মধ্যে ১ লাখের বেশি বাংলাদেশি। এর ভিতর বেশি আছে হলো কুমিল্লা, হ্যাঁ, বরিশাল, সিলেট এই এলাকার লোকজন বেশি দেখা যায়।
হ্যাঁ,
ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকার লোকজন বেশি দেখা যায়। তারা প্রায় যে একটা লোক আসে সে তা পারলে তার ভাইকে নিয়ে আসে, তার বোন জামাইকে নিয়ে আসে, তার ছেলে সন্তানকে নিয়ে আসে, মেয়ের জামাইকে নিয়ে আসে। তারা এখানে যে কোনো একটা কাজের মাধ্যমে ঢুকাই দেয় এবং তারা ভালো আয় উপার্জন করছে। এটা তাদের কাছে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে তারা। তারা।
প্রিয় ভিউয়ার্স, আমরা মালদ্বীপের এখানকার বাংলাদেশি শ্রমিকদের সাথে কথা বলেছি এবং সিনিয়র সাংবাদিক হিরণ ভাই তিনি তার পর্যবেক্ষণের কথা তুলে ধরলেন। আপনারা আমাদের পেজের সাথেই থাকুন এবং এর পরবর্তীতে আমরা আসব মালদ্বীপে আসার জন্য বাংলাদেশিদের কি কি পথ অবলম্বন করতে হবে এবং কিভাবে আসবেন তারা, কিভাবে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বৈধ উপায়ে তারা আসবেন এখানে, সে বিষয়ে আমরা করব। ততক্ষণ আপনারা সাথেই থাকুন, আপনাদের সাথে আমরা আছি অল টাইম অ্যাক্টিভ।